এক নম্বর বাতিল ফেরকার নাম শিয়া সম্প্রদায়, যারা শিয়া ধর্মের অনুসারী। এটা আলাদা ধর্ম, কিন্তু মুসলমান, সুন্নি মুসলমান আহলে বাইতের ভালোবাসার কথা শুনে শিয়াদের দিকে অনেকেই চলে যাচ্ছে। অনেকগুলো দরবারের সাথে শিয়াদের কানেকশন হয়ে গেছে। শিয়া ধর্ম, কারণ এদের কলমা আলাদা। আমরা যে কলমা পড়ি সেই কলমার সাথে তারা যোগ করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নাম। গত বছর আপনারা শুনেছেন অনেকেই, রাঙ্গুনিয়াতে এরা আজান দিয়েছে প্রকাশ্যে শিয়ারা, সেই আজানের সাথে হযরত মাওলা আলীর নাম যোগ করেছে। নাউজুবিল্লাহ। আজানে কারো নাম যোগ করা যাবে? তাহলে শিয়াদের কলেমা আলাদা, শিয়াদের আজানও আলাদা, শিয়াদের নামাজও আলাদা, শিয়াদের ফরায়েজ, আমি মারা গেলে আমার সন্তানরা কিভাবে পাবে, এটার একটা নিয়ম আছে কিনা মুসলমানদের? মুসলমানদের এই নিয়মের সাথে শিয়াদের আইনের কোনো মিল নাই। অর্থাৎ শিয়াদের ফরায়েজও আলাদা, শিয়াদের শরীয়ত আলাদা, শিয়াদের কোরআন শরীফ আলাদা। আমি আর গৌসি কমিটির চেয়ারম্যান পেয়ার মোহাম্মদ এক জায়গায় গেলাম, এক লোক আমাদেরকে প্রশ্ন করতেছে, হুজুর জানেন তো কোরআন শরীফ চল্লিশ পারা। নাউজুবিল্লাহ। কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা। আমাদের কোরআন শরীফ তিরিশ পারা, শিয়াদের কোরআন শরীফ চল্লিশ পারা। তাহলে আলাদা ধর্ম না? এই আলাদা ধর্মের শিয়ারা তিন চার দিন আগে গদিরে হোম পালন করেছে। তওবা করে ফিরে না আসা পর্যন্ত এদেরকে শিয়া হিসেবে মনে করতে হবে। অলরেডি বিভিন্ন দরবার থেকে বিবৃতি দেওয়া আরম্ভ হয়েছে, ভিডিও বক্তব্য দেওয়া আরম্ভ করেছে যে গদিরে হোমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ভাইরা আমার, চন্দনাইশের মানুষ, পটিয়ার মানুষ, আমি সংক্ষেপে এতটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। বর্তমান সময়ের সবচেয়ে বড় ফেতনা এই শিয়া সম্প্রদায়, যারা আমাদের ভিতরে সবচেয়ে বেশি প্রবেশ করেছে। আহলে বাইতের কথা বলে তারা আমাদের মধ্যে ঢুকে আমাদেরকে শিয়া বানানোর যে চেষ্টা করতেছে। শিয়ারা এক ঘন্টার জন্য বিয়ে যায়, এক ঘন্টার কোনো বিয়ে আছে? এটা তো জানা। কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট তো যারা কুকাম করতেছে এরাও তো কন্ট্যাক্ট করতেছে। সুতরাং আমাদের যুবকদেরকে নষ্ট করতেছে যে তারা মেয়ে দিয়ে, এরকম বিভিন্ন জায়গায় মেয়ে দিয়ে যে যুবক নষ্ট করছে তারও অনেক নজির আছে। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত শুরু হয়ে গিয়েছিল, এবং যারা এই সমাজ থেকে ঈদে মিলাদুন নবীকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল তারা কিন্তু মিলাদুন নবীর একটা বিকল্প অনুষ্ঠান মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করেছিল। কোরআন সুন্নাহ এবং কিছু আলেমকে কোরআন সুন্নাহর অপব্যাখ্যা এবং কিছু আলেমকে ব্যবহার করে সেই সময়ে মিলাদুন নবী নয় সিরাতুন নবী উত্তম এমন কথা এই সমাজে এস্টাবলিশ করবার চেষ্টা করেছিল। চন্দনাইশ পটিয়া বলে কথা না, সারা দেশে সিরাতুন নবী আর মিলাদুন নবী নিয়ে অজস্র মারামারি হয়েছে, সমাজ আলাদা হয়েছে, মসজিদ আলাদা হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে। আমি নিজেও মামলার শিকার হয়েছিলাম। তারা বলেছিল মিলাদুন নবী কোথাও নাই, সিরাতুন নবী কোরআন হাদিসে সব জায়গায় আছে। আপনাদের এই দক্ষিণ চট্টগ্রামের একজন পীর সাহেব প্যারেডের ময়দানে বসা, যদিও বা ওনার আস্তানা চট্টগ্রাম শহরে, আমিও প্যারেড ময়দানে তখন বক্তব্য শুনছিলাম, আবার ওয়াজ করতেছিলেন সাতকানিয়ার আরেক মাওলানা সাহেব, যিনি বলতেছিলেন সিরাতুন নবী বঙ্গোপসাগর আর মিলাদুন নবী এক লোটা পানি। নাউজুবিল্লাহ। আজকে তারা কোথায়? যারা সিরাতুন নবীকে বঙ্গোপসাগর বলেছিল আর মিলাদুন নবীকে এক লোটা পানি বলেছিল, তারা নিজেরাই সিরাতুন নবী ছেড়ে দিয়েছে। কারণ সিরাতুন নবী তারা প্রচলনের উদ্দেশ্য ছিল ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে। ঈদে মিলাদুন নবীকে তারা উচ্ছেদ করার চেষ্টা করেছিল। আল্লাহ পাক তাদের সেই প্রচেষ্টাকে কবুল করে নাই, বরং তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আর এর পিছনে একটা খোদাই শক্তির ব্যাপার ছিল, একটা খোদাই কর্মসূচির ব্যাপার ছিল। আমরা আলেম, আমাদের যারা আলেম সমাজ, তারা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে, মানুষকে বোঝানো বড় কষ্টসাধ্য হয়েছে। এমন সময়ে আজকে যার ওরস শরীফ হুজুর গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি নির্দেশ দিলেন, তোমরা মিলাদুন নবী উপলক্ষে জশ্নে জুলুস আরম্ভ করে দাও। উনিশশো চুয়াত্তর সালে বলুয়ার দিকে খানকা শরীফ থেকে নূর মোহাম্মদ আল কাদেরের নেতৃত্বে সেই দিন যে জশ্নে জুলুস আরম্ভ হয়েছিল এবং উনিশশো ছিয়াত্তর সালে খোদ গৌসে জামান তৈয়ব শাহ যেই জুলুসের নেতৃত্ব দিয়েছেন, সেই দিন থেকে ছিয়াশি সাল পর্যন্ত এসে যখন লাখো লাখো মানুষ জশ্নে জুলুসে অংশগ্রহণ করা আরম্ভ করে দিয়েছে, তখন এই বাতেলদের ঘুম হারাম হয়ে গেছে। এবং আজকে আপনারা জানেন, হুজুর কেবলা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে কমপক্ষে পঁয়ত্রিশটা জশ্নে জুলুস উদযাপিত হয়ে গত বছর পর্যন্ত জশ্নে জুলুসে অন্তত ষাট লাখ সত্তর লাখ মানুষ হয়েছে, অংশগ্রহণ করেছে। এটা মিডিয়ার মাধ্যমে প্রচার পেয়েছে। এই কারণে অবস্থা দেখে সমুদ্রের জোয়ার যেদিকে সবাই সেদিকে চলে আসছে, ভাটার দিকে আর যায় নাই। যারা সমুদ্রের দিকে দেখেছিল তারা নিজেরাই সমুদ্র ছেড়ে চলে গেছে। এখন দেখা যায় চট্টগ্রাম শহরের সেই দরবার, সেখানে এখন পাঁচ দিন ব্যাপী মিলাদুন্নবী চালু করে দিয়েছে।